দর্শক, মুস্তাফিজের এমন ব্যাটিং দেখে রীতিমতো অবাক ভক্ত সমর্থকরা। ব্যাটিংয়ে সে কেমন কাণ্ড মুস্তাফিজুর রহমানের, মুম্বাইয়ের কাছে পাত্তাই পেল না দিল্লি ক্যাপিটালস। প্রিয় দর্শক, প্লে অফের সমীকরণ নিয়ে দিল্লি ক্যাপিটালস মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে খেলতে নেমেছিল। আর এই ম্যাচে খেলতে নেমে আগে মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাটিং করেন, যেখানে দিল্লি ক্যাপিটালসের হয়ে দারুণ বোলিং করেন মুস্তাফিজুর রহমান। বল হাতে 4 ওভার বল করে 1 উইকেট নিয়ে দিয়েছেন 30 রান, যেখানে রোহিত শর্মার উইকেটটি তুলে নিয়েছেন শুরুতেই। মুম্বাই ইন্ডিয়ান্স পুরো 20 ওভার খেলে 5 উইকেট হারিয়ে 181 রানের টার্গেট দেয় দিল্লি ক্যাপিটালসকে। সে রানের টার্গেটে ব্যাট করতে নেমে দিল্লি ক্যাপিটালস যেন দিশে হারা হয়ে গেল শুরু থেকেই। পরপর উইকেট হারিয়ে শেষমেশ 18 ওভার 2 বল খেলেই 59 রানের লজ্জাজনক হারে ডুবেছে তারা। 11তম ব্যাটসম্যান হিসেবে ব্যাটিং এসেছিলেন মুস্তাফিজুর রহমান। এসে মাত্র একটি বল খেলেছেন, ওই বলে বোল্ড আউট হয়েছেন মুস্তাফিজুর রহমান। জসপ্রীত বুমরার ইয়র্কার বলটি সজোরে ব্যাট চালিয়েছেন মুস্তাফিজ, তবে ব্যাটে বলে সংযোগ হয়নি, বোল্ড আউট হয়েছেন মুস্তাফিজ। প্রিয় দর্শক, মুস্তাফিজের বোলিং আপনার কেমন লেগেছে জানিয়ে দিন কমেন্ট বক্সে।